এই যে আমি এখন এখানে ওয়ালসাল একটা পার্কে আছি। পার্কটার নাম যেন কি, উচ্চারণটা আসলে আর অ্যারবা অ্যারবাটাম নাকি এটা পার্কের নাম, এই পার্কের নাম?
পার্কের নাম Walsall পার্ক আর কি এটা।
আচ্ছা, এটাকে ওয়ালসাল পার্কই বলে। হ্যাঁ, এই যে পার্কে দেখুন, পার্কে দেখুন এনজয় করছে বাচ্চারা। আমি পার্কে আসলে শুধু মনে করেছিলাম যে শুধু গাছ গাছালি, লেক, এখন দেখছি এখন দেখছি এখানে মানে ওরা এনজয় করছে একটা ইয়ের মতন, বিচের মতন অনেক কিছু আছে এখানে। হ্যাঁ, খুব সুন্দর। এই যে এখানে কি বলবো, বাচ্চারা, ফ্যামিলি সবাই সবাই মিলে এনজয় করছে। খুব সুন্দর, খুব সুন্দর। উইন্টারে তো কেউ ঘর থেকে বের হতে পারে না, তো এখন এই যে এই সামারে সবাই যার যার ফ্যামিলি নিয়ে খুব এনজয় করছে, খুব এনজয় করছে। আমি এতক্ষণ দেখতে পারিনি, আমি ক্যামেরার চোখ দিয়ে দেখেছি, যার জন্য এখন নিজেকে একটু ই করছি আর কি, যে আমি যে এখানে আসলাম, এত সুন্দর পরিবেশ। হ্যাঁ, যে বাচ্চারা কত সুন্দর করে ই হোক, ওরা ওইখানে আছে। আমি তো আসলে দেখেন ছোট বাচ্চা টাচ্চা সবাই এখানে আছে। হ্যাঁ, আমার তো দেখতে হয়, সময় ফুরিয়ে যায়, যার জন্য আমি বেশি থাকতে পারি না। এই যে দেখেন, আহা, কি যে সুন্দর, কি যে সুন্দর, কি সুন্দর। আহ সবাই আছে, সবাই আছে এখানে। যেমন সানশাইন দেখেন, বিচ না, তারপরেও এই যে কি বলবো ফাউন্টেন, এইখানে ওরা গোসল করছে বাচ্চারা, আবার কি বলবো পানি দিয়ে, পানিতে হ্যাঁ গোসল করছে। আবার কেউ কেউ যে দেখেন গোসল করে টাওয়েলে ই করছে। আর যারা আছে আবাল বৃদ্ধা বনিতা সবাই সবাই খুব এনজয় করছে, খুব সুন্দর। ওইদিকে খেলাধুলা হচ্ছে দোলনাতে, আবার খাবার দাবার, মানে ওরা চলে আসছে সারাদিন এই সামার এনজয় করার জন্য। খুব সুন্দর, খুব সুন্দর। এবার আমি পুরা ইয়েটা একটু ই করি, আহ আপনাদের দেখাবো আলাদাভাবে বাচ্চারা কি করছে।